হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কম বাজেটে কিছু kurti_collection দেখিয়ে দেবো। ওকে, পকেট কুর্তি প্লাস হচ্ছে শর্টের মধ্যে। তো এটা হচ্ছে শপের নাম হচ্ছে কুর্তিস, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের ভালো লাগে সুবিধা অনুযায়ী অনলাইনে বা অফলাইনে এসে নিতে পারেন। এটা হচ্ছে আপনার একটু বাটিক স্টাইলে বাট স্ক্রিন প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে পকেট করা থাকবে দুই পাশে।
হ্যাঁ, সাইডে সাইডে দুই পাশে পকেট আছে।
এগুলো হচ্ছে একটু কামিজ স্টাইলে, নিচে একটু জাস্ট ফাড়া থাকবে, ছয় সাত প্যাটার্নের আর কি। সামনে হচ্ছে বাটন করা আছে আর হাতেও ফোল্ডিং করা আছে। ওকে, এটা অনেকগুলো কালার আছে। কত করে পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। সাইজ কি কি আছে?
সাইজ হবে আপনার আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ টাকা।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পকেট কুর্তি আর কি। অফ হোয়াইট কালার। ওকে, তারপর হচ্ছে এটা পিচ কালার, কালারটা খুব সুন্দর। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। তারপর আছে টিএ কালার বা লেমন কালার, পকেট কুর্তি বলে। এই যে কালারগুলো খুব সুন্দর। ওকে, কামিজ স্টাইলের কুর্তি, পকেট কুর্তি।
এটাও সেম ডিজাইনই, শুধু এটার প্রিন্টটা আলাদা।
আচ্ছা, ডিজাইনটা সেম, জাস্ট প্রিন্টটা চেঞ্জ আর কি। দেখুন একই স্টাইল থাকবে, দুই পাশে পকেট, গলায় বাটন করা, হাতায় ফোল্ডিং করা। পাঁচশো পঞ্চাশ। প্রিন্টটা আলাদা, আপনার যে প্রিন্টটা ভালো লাগে আপনি সেই প্রিন্টেই নিতে পারেন। ওকে, লং কত হবে?
এগুলো লম্বা আছে এবং চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হবে লংটা। ওকে, আর সাইজ তো হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ। পাঁচশো পঞ্চাশ টাকা করে। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, অনেকগুলো প্রিন্ট আছে এটার। ইয়েলো কালার, এটাও সুন্দর কালারটা। তারপর হচ্ছে লেমন কালার, হচ্ছে লেমন কালার। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটাও প্রিন্ট আলাদা,
এটা এটা প্রিন্ট আলাদা,
স্টাইল একই, জাস্ট প্রিন্টগুলো আলাদা। এখন আপনার যে প্রিন্টটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে সেটা নিতে পারবেন। প্রাইস সেম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নর্মালি গজ কাপড় কিনে বানাতে গেলেও একটা কামিজ আড়াইশো তিনশো টাকা মজুরি নেয়, তো সেক্ষেত্রে আপনি ফুল রেডি করা পাচ্ছেন, ইভেন স্টাইলিশ, কমফোর্টেবল।
আর এগুলো কিন্তু আরং কটন, কাপড়ের মান ভালো,
আড়ং কটনের মধ্যে, কাপড়ের কোয়ালিটি ভালো, মানে পিওর কটন যেটা আর কি একদম।
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টিও দেওয়া আছে, পাঁচশো পঞ্চাশ করে। ওকে, আচ্ছা, হোলসেল নিলে কম আছে।
আর হোলসেল নিলে অবশ্যই কম আছে।
এটা দেখুন আরেকটু ভিন্ন স্টাইলের, পকেটটা হচ্ছে আপনার এখানে থাকবে, আবার উপরে এমব্রয়ডারি করা। এটা কিন্তু কামিজ, হ্যাঁ, ওইটা যেহেতু নিচে একটু ফটো স্টাইলে ফাড়া ছিল, আর এটা হচ্ছে বড় করে ফোল্ডিং করা আছে।
এটা কামিজ, এটা হাতে ফোল্ডিং এর,
হ্যাঁ, গলায় হচ্ছে বাটন করা আছে। এটা খুব সুন্দর, এটারও কালার আছে। এটা কত পড়বে?
এইটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অ্যাশ কালার। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ সেম আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ অবধি। ওয়াও, এটাও সুন্দর দেখুন। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওকে, পার্পল কালার, প্রিন্টটা কিন্তু চেঞ্জ, পকেটের স্টাইল একই হলেও প্রিন্টটা চেঞ্জ আছে। হ্যাঁ,
আচ্ছা, কিছু কিছু কালার কিন্তু ফর্টি সিক্সও আছে, তো যার যেটা ভালো লাগবে ফর্টি সিক্স যাদের লাগবে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, ফর্টি সিক্স যদি আপনি নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কিছু কিছু কালার রয়েছে, মানে কিছু কিছু ডিজাইন আর কি।
হ্যাঁ, ফর্টি সিক্স
তো যদি মনে হয় নিবেন ফর্টি সিক্স নক দিবেন, তাহলে ওনারা বলতে পারবে কোনটা আছে। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এখন কিছু শর্টের মধ্যে, হুম, দেখুন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা, হাতে এমব্রয়ডারি, নিচে একটু লং থাকবে আর পিছনে লং, সামনে একটু শর্ট থাকবে, বাটন করা আছে, খুব সুন্দর।
এখন কিছু শর্ট দেখাই। হ্যাঁ, যে হাতাও কাজ করা আছে, বাটন কিন্তু ফুল বাটন ওপেন করা যাবে। হ্যাঁ,
ওকে, ওপেন করা যাবে, কালার আছে। এগুলো কত?
এগুলো পাঁচশো করে,
এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো, এটা পাঁচশো,
ওকে, পাঁচশো, আচ্ছা পাঁচশো টাকা করে। মানে প্লাজো, জিন্স যে কোনোভাবে স্টাইল করে পরতে পারবেন, পাঁচশো টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, একটা কালার পাঁচশো টাকা করে। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। কালারটা সুন্দর, পিচ কালার। ওকে, এটা আরেকটা ডিজাইন, এই যে এটাও শর্টের মধ্যে, একটু শার্ট স্টাইলে। দেখুন দুইটা পকেট দেওয়া, সামনে বাটনগুলো ওপেন করা যাবে, ফোল্ডিং করা আছে।
এখন যেহেতু গরম, গরমে চিন্তা করে এগুলো করা হয়।
অনেকে পরে একটু শর্ট, শর্ট বলতে একটু সেমি লং আর কি, অত শর্টও না আবার লংও না, সেমি লং, পাঁচশো টাকা করে। কালার আছে,
হ্যাঁ, এসি আছে।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, তারপর আসছে হচ্ছে বাঙ্গি কালার, পাঁচশো টাকা করে। তো হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাসে নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কুর্তিস, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ। দুইটা।